জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এবার বড় পদক্ষেপ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি আজ বসেছে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে। এই বৈঠক ঘিরে এখন রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আগ্রহ ও আলোচনা। শনিবার সকাল 10:15টার দিকে জাতীয় সংসদ ভবনে শুরু হয় এই গুরুত্বপূর্ণ বৈঠক। এনসিপির প্রতিনিধি দলে রয়েছেন সদস্য সচিব আখতার হোসেন, যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, খালেদ সাইফুল্লাহ, জাবেদ রাসিন এবং যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। অন্যদিকে কমিশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহবায়িদী সভাপতি অধ্যাপক ড আলী রীয়াজ ও কমিশনের আরও কয়েকজন জ্যেষ্ঠ সদস্য। বৈঠকে মূলত আলোচিত হয় জুলাই সনদের বাস্তবায়ন আদেশ, তার আইনি ভিত্তি এবং ভবিষ্যৎ বাস্তবায়নের রোডম্যাপ। সূত্র জানায়, এই বৈঠকে এনসিপি পক্ষ থেকে জাতীয় ঐক্যমত্য ও গণভোটের প্রস্তাবও তোলা হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বৈঠক হতে পারে জুলাই সনদ বাস্তবায়নের দিক পরিবর্তনের সূচনা। বৈঠক শেষে এনসিপি ও ঐক্যমত্য কমিশন দুই পক্ষই আলাদা করে ব্রিফিং দেবে বলে জানা গেছে। সবার চোখ এখন সেই প্রেস ব্রিফিংয়ের দিকে। রাজনীতিতে ঐক্যমত্যের যে চেষ্টা চলছে, এনসিপির অংশগ্রহণ তা আরও গতিশীল করতে পারে। বিশেষ করে জুলাই সনদকে কেন্দ্র করে নতুন রাজনৈতিক ভারসাম্য গড়ে উঠছে, যা আগামী নির্বাচনের প্রেক্ষাপটে বেশ গুরুত্বপূর্ণ। তাহলে কি জুলাই সনদ বাস্তবায়নে এখন সত্যিকারের ঐক্যমত্যের পথে বাংলাদেশ? এনসিপির আজকের বৈঠক কি সেই নতুন সূচনা? তোমার কি মতামত? নিচে কমেন্ট করে জানাও। এই বৈঠক কি বাংলাদেশের রাজনীতিতে নতুন অধ্যায় সূচনা করবে? ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলো না, বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আজকের হট নিউজ, যেখানে প্রতিদিনই থাকছে দেশের সবচেয়ে আলোচিত রাজনৈতিক আপডেট।